হুজুরের ভক্ত? হ্যাঁ, ক্যামেরা করেন। হুজুরের ভক্ত আপনি আসেন কখন? দেখান, খুব মগ্ন। দিদি ভাইকে একটু দেখায় দেন আপনি। আর এখানে আমরা আর এখন বাগেরহাট খানজাহান আলী রহমতুল্লাহ আলাইহির মাজারে, সেখান থেকে আমরা এখন এই মুহূর্তে পুকুরের সে সিঁড়িঘাটটা এখানে আসছি। এখানে এসে আমরা পরিদর্শন করে দেখছি যে এখানে রাতে যে পরিবেশটা খুব সুন্দর। আর বিশেষ করে আপনাদের যেটা আমরা দেখানো চাচ্ছি, এই বাগেরহাট এখানে আজকে বৃহস্পতিবার, যেহেতু আজকে দেখা যায় অনেক মানুষ হয়, কিন্তু আজকে আমরা মানুষের বেশি সরগরম দেখতে পাচ্ছি না। হয়তো পরে আরো আসতে পারে, কিন্তু এখন আপনি একটু ক্যামেরা করুন। পাশাপাশি আমরা এখানে যে মানুষজন দেখতেছি, আমার দেখা দেশটা এরকমের মানুষ আমি কখনো দেখিনি, কিন্তু এখানে আরো মানুষ হয়।
গ্যালারি ফাঁকা। এই ডায়লগটা তো দেওয়া উচিত না।
হয়তো আগামীকাল ছুটির দিন, যে ছুটির দিনে যে মানুষগুলো আসবে, হয়তো কালকে এখানে আসতে দেখা যাবে মানুষ, এখানে মানুষজন আসলে আরো দেখা যাবে। কিন্তু আজকের আমরা সামনে যেয়ে আরো কিছু দেখাবো এবং এর গেটের যে পরিবেশ সেটাও দেখাবো, আপনার এই সাইডটাও দেখাবো যে এখানে ঠান্ডা এবং মনোরম পরিবেশ আছে, এখানে কোনো শৃঙ্খলা নেই। এবং আমরা আছি এক দিঘির একদম পুকুরের উজুখানার ঘাটে। এখানে আরো ভক্তবৃন্দরাও আছেন। এখানে উপর যেটা দেখাচ্ছি এটা মাজারের মেইন গেট। এখান থেকে আপনার ভিতরে খানজাহান আলী রহমাতুল্লাহ আলাইহির মাজার শরীফ এবং তার রওজা শরীফ এখানে আছে, সে শুয়ে আছেন এখানে। আনুমানিক চারশত বছর আগের ঘটনা। আপনাদের এটা হলো মাজারের মেইন গেট। আর এখান থেকে আমরা যদি আপনাদেরকে আর একটু ভিতরে নিয়ে যাই, যে এটা হলো মাজারের মেইন মেইন রওজা শরীফের গেট, এটা এটা দেখা যায়। আর আমরা আছি এখন মূল খানজাহান আলী রহমাতুল্লাহ আলাইহির মাজারের ভিতরে। এবং এখানে আজকে বৃহস্পতিবার, যেহেতু আজকে কালকে হয়তো ভক্তবৃন্দরা বেশি আসবেন, যার কারণে আজকে আমরা কোনো ভক্তবৃন্দ বেশি কিছু দেখাতে পারতেছি না।
সোজা ঘুরে আসেন সামনে।
আর আমরা আরো কিছু আপনাদের তথ্য যে দেব যে এখান থেকে আপনার আসো আরো অনেক, হ্যাঁ আরো অনেক এই দেখেন এখানে আপনারা দেখতে পারবেন যে এখানে এক ভক্ত আহ আপনার তার মাজার শরীফের সামনে আছেন, আর একজন আছেন।
চলে যাবো।
আপনি কি এই জায়গার ভক্ত? হুজুরের ভক্ত? হ্যাঁ, ক্যামেরা করেন। হুজুরের ভক্ত আপনি আসেন কখন? দেখান, আপনারা দেখলেন যে এখানে আমরা যদি একটু ঘুরে দেখ, আমি ভিতরে দেখা যান, ভিতরে হয়তো আরো ভক্তবৃন্দ আছেন। আর এই একজন আমার দিদিভাই আছেন, দিদিভাই মনে হয় কলকাতাতে আছেন, খুব মগ্ন। দিদিভাইকে একটু দেখায় দেন আপনি। আর এখানে আমরা অন্য আর একটা ভক্তবৃন্দ পালাম না। আর এখানে মাজারে যারা দায়িত্বশীল আছেন তারা খুব ভালো এবং তারা খুব ভালোভাবে করতেছেন।
আমি বাথরুমে যাবো, তোমার বসে। ছবি না, এই যে হ্যালো, ছবি না, এই যে।
আমরা ছবি নিচ্ছেন, ওদিক যাচ্ছি না। আমরা আপনাদেরকে যেটা দেখানোর চাচ্ছি আমরা দেখিয়েছি। যেহেতু কালকে শুক্রবার হয়তো ভক্তবৃন্দ আরো বেশি আসবেন, আজকে আমরা।